ভালোবাসা কি সত্যিই অমর হতে পারে, নাকি সময়ের সঙ্গে সবকিছুই ফিকে হয়ে যায়? চারশো বছর আগে এক সম্রাট প্রমাণ করেছিলেন, একটা প্রতিশ্রুতি সময়কেও হার মানাতে পারে। তার নাম শাহজাহান, আর তার ভালোবাসা মমতাজ মহল। মমতাজ শুধু একজন রানী ছিলেন না, তিনি ছিলেন শাহজাহানের সবচেয়ে কাছের মানুষ, সবচেয়ে বড় ভরসা, সবচেয়ে গভীর ভালোবাসা। রাজকার্যে যাওয়ার সময়, যুদ্ধের ময়দানে, এমনকি দীর্ঘ সফরেও মমতাজ থাকতেন তার সঙ্গেই। কথিত আছে, শাহজাহান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে মমতাজের মতামত শুনতেন। এ যেন শুধু স্বামী স্ত্রীর সম্পর্ক নয়, এ ছিল বন্ধুত্ব, বিশ্বাস আর অগাধ ভালোবাসার বন্ধন। ষোলোশো একত্রিশ সাল, দাক্ষিণাত্যের বুরহানপুর। চোদ্দতম সন্তানের জন্ম দিতে গিয়ে মৃত্যুশয্যায় শুয়ে আছেন মমতাজ। সম্রাটের চোখে জল, অসহায় এক মানুষ যিনি পুরো সাম্রাজ্য শাসন করেন, কিন্তু স্ত্রীর জীবন বাঁচাতে পারেন না। শেষ মুহূর্তে নাকি মমতাজ তার হাত ধরে বলেছিলেন, আমাকে ভুলে যেও না। ইতিহাস বলে শাহজাহান কাঁদতে কাঁদতে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তোমার স্মৃতি আমি অমর করে রাখব। মমতাজ চলে গেলেন, শাহজাহান বদলে গেলেন। তিনি নাকি কয়েকদিন জনসমক্ষে আসেননি, কিন্তু তিনি কথা দিয়েছিলেন। আর সেই কথা রাখতেই শুরু হলো এক অসাধারণ স্বপ্নের নির্মাণ। বাইশ বছর, কুড়ি হাজারেরও বেশি কারিগর, সাদা মার্বেলের ওপর নিখুঁত কারুকাজ, গড়ে উঠল তাজমহল। তাজমহল শুধু একটা সমাধি নয়, এটা এক মানুষের দেয়া প্রতিশ্রুতির বাস্তব রূপ। যখন সূর্যের আলো পড়ে তার গায়ে, মনে হয় যেন ভালোবাসা ঝলমল করছে। যখন চাঁদের আলোয় সে রূপালি হয়ে ওঠে, মনে হয় যেন এখনো শাহজাহানের সেই প্রতিশ্রুতির শব্দ ভেসে আসে, আমি তোমাকে অমর করে রাখব। আজ প্রমিস ডেতে আমরা হয়তো ছোট ছোট কথা দিই চিরদিন পাশে থাকার, ভালোবাসার, ভুল না করার। কিন্তু ইতিহাস শেখায়, প্রমিস মানে শুধু কথা নয়, প্রমিস মানে দায়িত্ব, ত্যাগ আর ভালোবাসাকে সময়ের চেয়েও বড় করে তোলা। তাজমহল দাঁড়িয়ে আছে ভালোবাসার সাক্ষী হয়ে, কারণ একটা প্রতিশ্রুতি আজও ভাঙেনি। মৃত্যু মমতাজকে থামাতে পেরেছিল, কিন্তু শাহজাহানের প্রতিশ্রুতিকে নয়।
ভালোবাসা শুধু স্মৃতিতে নয়, তা খোদাই হয়ে থাকে ইতিহাসের দেয়ালে। সূর্য অস্ত যায়, কিন্তু ভালোবাসার আলো কখনো নেভে না। সম্রাটের এক প্রতিশ্রুতি আজ পৃথিবীর সবচেয়ে সুন্দর সাক্ষী। মৃত্যু হয় দেহের, আত্মার নয়। ভালোবাসা আজীবন থেকে যায়। এই কারণেই তাজমহল অমর আজও।